চট্টগ্রাম fisheryghat এ আমার সামনে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের সামুদ্রিক ভাইং মাছ। আর এই সামুদ্রিক ভাইং মাছ বা ইল মাছ তিনশো টাকা কেজি। তারপরে একটু দেখাবো আপনাদের সবচেয়ে বড় সাইজের এবং দামি এবং সবচেয়ে সুস্বাদু মাছের ভিতরে লাখা মাছটা কেজি হলো তেরোশো টাকা। আর ছোটো সাইজের লাখা মাছটা এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি। আর একটু জানিয়ে রাখি, এই লাখা মাছের ফুটকা ছাড়া এটা তেরোশো টাকা কেজি। যদি আপনারা ফুটকা ছাড়া নেন তাহলে তেরোশো টাকা কেজি কিনতে পারবেন। এই যে লাখা মাছের যে ফুটকাটা, এই ফুটকাটা কেটে আপনাদের থেকে রেখে দেওয়া হবে। ফুটকা সহ কত টাকা কেজি বিক্রি করেন?
এটা ফুটকা সহ বড়টা হলে হয়তো পনেরোশো পনেরোশো পঞ্চাশ এরকম, ছোটোটা হলে ওটা তেরোশো টাকা।
হ্যাঁ, ছোটটা ফুটকাটা আপনাদের আপনারা কত টাকা কেজিতে বিক্রি করেন?
সাইজ অনুযায়ী এটা একশো গ্রাম দশ হাজার, দুশো গ্রাম আবার ষোলো হাজার, তিনশো গ্রাম হলে আবার চব্বিশ হাজার এরকম।
দর্শক শুনতে পারলেন, এই যে সামান্য যে ফুটকাটা, এটা একশো গ্রাম ফুটকা দশ হাজার টাকা। এটা সাইজ ভেদে এটার দাম নির্ভর করে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন।